মাধ্যমিকে ছশো অষ্টআশি নম্বর পেয়ে বীরভূম থেকে রাজ্যে অষ্টম স্থান অধিকার করল শ্রীজয়ী ঘোষ। শ্রীজয়ী ঘোষ আগামী দিনে মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশুনো করার ইচ্ছে প্রকাশ করেছে। শ্রীজয়ী বোলপুরে নবনালন্দা শান্তিনিকেতন উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী। পড়াশোনার প্রতি তার ছোট থেকেই আলাদা আকর্ষণ। ভালো রেজাল্ট হবে এমনটাই প্রথম থেকে আশা ছিল। তবে এইভাবে রাজ্যে অষ্টম স্থান অধিকার করে ফেলবে তা তার কাছে একেবারেই অবিশ্বাস্য। শ্রীজয়ী কি জানাচ্ছে, চলুন শুনে নেওয়া যাক।
কিভাবে এই রেজাল্ট সম্ভব হলো বা কতটা আশা করেছে?
অ্যাভারেজ আট সাত ঘন্টা হবে হয়তো, মানে আমি ওইভাবে তো গুনে দেখিনি, ওটাই হবে হয়।
ও কোনোদিন কোনোদিন ওরকম করে মানে ভেবে পড়েনি।
স্যার, আহ, উম, এই যে রেজাল্ট হলো, এটা নিয়ে কতটা আশা করেছিলে বা র্যাঙ্ক করবে আশা করেছিলে কতটা?
না। না না, আশা মানে পরীক্ষাটা ভালোভাবে দিয়েছিলাম, প্রিপারেশনটা ভালোই ছিল, তো এটা জানতাম ভালো রেজাল্ট হবে হয়তো, বাট র্যাঙ্কটা তো ভাবে বলা যায় না, ওটা তো একটা লাকের ব্যাপার থাকে তো।
আহ, স্কুল থেকে বা অন্যান্য কীভাবে সাহায্য,
হ্যাঁ, সকল শিক্ষক শিক্ষিকারা, আমার স্কুলের শিক্ষক শিক্ষিকারা, স্কুলের এক বিরাট অবদান আছে, সেটা সত্যিই অনস্বীকার্য।
আহ, বা কি করতে হয় পড়াশোনা ছাড়া আর কি কি হবি রয়েছে বা কি ইচ্ছা রয়েছে?
ছোটোবেলায় নাচ শিখতাম, তারপর পড়াশোনার চাপে ছেড়ে খুব একটা হায়ার ক্লাসে আর খুব একটা করিনি। বাড়িতে মাঝে মাঝে ছবি আঁকতাম, গল্পের বই পড়তাম।
পরে কি নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে?
আপাতত মেডিকেলের প্রিপারেশন নেওয়ার ইচ্ছা আছে।
এখন তোমার কিরকম অনুভূতি, মানে এই যে র্যাঙ্ক করার?
হ্যাঁ, ভীষণভাবে আনএক্সপেক্টেড নিউজ, তো এখনও সেটা গ্রিপ করতে একটু টাইম লাগছে, তবে ভীষণভাবে ভীষণই আপ্লুত।
শ্রীজয়ীর বাবা বিশ্বরূপ ঘোষ একজন স্কুল শিক্ষক। তিনি তার মেয়ের এমন সাফল্যে আনন্দে আত্মহারা, এমনটাই স্বাভাবিক। তবে এর পাশাপাশি তিনি পরামর্শ দিয়েছেন অন্যান্যরাও কিভাবে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে তা নিয়ে।
প্রয়োজন হচ্ছে, আমি শিক্ষক হিসাবে বলবো, সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে একজন ছাত্রছাত্রীর ভালো রেজাল্টের জন্য সেলফ স্টাডি, যেটা নিজে নিজে পড়া। অবশ্যই স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং টিউশনি টিচারদের গাইডটা খুবই প্রয়োজন, কিন্তু পাশাপাশি যে যত বেশি সেলফ স্টাডি করতে পারবে তার রেজাল্ট অবশ্যই ভালো হবে। আর যেটা হচ্ছে কন্টিনিউয়াস একটা চ্যাপ্টার পড়ার পর যে পরীক্ষা নেওয়া, সেই পরীক্ষা বারবার অভ্যাস করার মধ্য দিয়ে রেজাল্ট অবশ্যই ভালো হয়।